সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে সবাই চাইছে নিজস্ব রাজনৈতিক দলের ভাবমূর্তি স্বচ্ছ করতে। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ কিছু কৌশল তারা অবলম্বন করেছে। বর্তমানে গোটা ভারতবর্ষের সবথেকে গুরুত্বপূর্ণ প্রকল্প হলো রেশন কার্ড প্রকল্প, রেশন প্রকল্প। এই রেশন প্রকল্পের যে সহযোগিতা সাধারণ মানুষ পেয়ে থাকে সরকারের তরফ থেকে, সেখানে কিছু অসাধু রেশন ব্যবসায়ী যারা তাদের রেশন দোকান থেকে সাধারণ মানুষকে ঠকিয়ে থাকে বা বিভিন্ন রকম সরকারি কার্ডকে ডুপ্লিকেট করে তারা রেশন বেশি করে নিজে নিজেরা আত্মসাৎ করার যে প্রচেষ্টা চালায়, তাকে ব্যর্থ করার জন্য এবং সরকারি প্রকল্পের সুবিধাগুলি সর্বসাধারণ যেন সঠিকভাবে পায় তার জন্য সুবন্দোবস্ত করে চলেছে। তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিরাট বড় ঘোষণা করা হলো এই রেশন কার্ড নিয়ে। এখন থেকে দেশের বিভিন্ন রেশন দোকানে বসানো হতে চলেছে ইপস মেশিন। মূলত রেশন বন্টন ব্যবস্থায় বিভিন্ন কারচুপি রুখতেই কেন্দ্রীয় সরকারের তরফে এরূপ নিয়ম জারি করা হয়েছে বলে অনেকের ধারণা। রেশন কার্ড একটি গুরুত্বপূর্ণ সরকারি নথি। এই রেশন কার্ড ছাড়া সাধারণ মানুষ জীবন এক প্রকার অচল। এর সাথে যেমনই আধার কার্ড গুরুত্বপূর্ণ, তেমনই রেশন কার্ডও খুবই গুরুত্বপূর্ণ। এবার এই রেশন কার্ড নিয়ে প্রকাশ্যে এলো বড় আপডেট। দেশের কোটি কোটি রেশন কার্ডধারীদের জন্য রয়েছে দারুণ সুখবর। এখন শুধু দিল্লি এনসিআর নয়, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের মতো রাজ্যগুলিতে রেশন বন্টনে নির্বিঘ্নে অভিযোগ থাকতে পারে না। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের পর রেশন কার্ডধারীরা বিতরণের ঝামেলা সহ অন্যান্য ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। গ্রাম ও গ্রাম্য অঞ্চলে বসে থাকা ক্রেতা ও দোকানদারদের জেলা সদরে বসে নজরদারি করবেন আধিকারিকরা। জেলা সরবরাহ দপ্তরে বসা আধিকারিকরা কিংবা দিল্লিতে বসে থাকা আধিকারিকরা সকলে এখন পিডিএস দোকানগুলিতে বিশেষ নজর রাখবেন। মূলত সারা দেশে ইপস মেশিন বসানো হচ্ছে। এই মেশিনের মাধ্যমে এখন গ্রামে বসে থাকা মানুষেরা রেশন পাবেন। একই সঙ্গে দোকানদার কত কম গম ও চাল দিচ্ছে সে তথ্য পাওয়া যাবে। দেশের অনেক জায়গায় রেশন কার্ড গ্রাহকদের কাছ থেকে অভিযোগ এসেছে যে গম এবং চাল ওজনে কম দেওয়া হচ্ছে। অনেকে রাজ্যের জেলা খাদ্য দপ্তরে অভিযোগ জানাতেন এই বিষয় নিয়ে। তবে আগামী দুই হাজার চব্বিশ সালের পয়লা মার্চ থেকে দেশের কোটি কোটি রেশন কার্ড গ্রাহকদের আর রাজ্যের জেলা সরবরাহ দপ্তরে অভিযোগ জানাতে হবে না। সারা দেশে আশি কোটিরও বেশি রেশন কার্ডধারীদের কম ওজনের বিষয়ে আর অভিযোগ করতে হবে না, কারণ জেলা সরবরাহ বিভাগের আধিকারিকদের পাশাপাশি রাজ্য ও দিল্লিতে বসে থাকা আধিকারিকরা রেশনের পরিমাপকে গণ্ডগোল হতে দেবেন না। গ্রাম ও গ্রামাঞ্চলে বসে থাকা ক্রেতা ও দোকানদারদের জেলা সদরে বসে নজরদারি করবেন আধিকারিকরা। আর এর ফলে গ্রাহকদের বিশেষ সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। দেশের দুর্নীতি দমনের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনারা কেমনভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।